দুপুরবেলায় খেয়ে দেয়ে বেরিয়ে পড়লাম হাতে ব্যাগ নিয়ে। তো কোথায় যাচ্ছি তোমরা পুরোটাই দেখতে পাবে, তো চলো।
এই চলা পথে আমার সাথে কত সুখে।
তো চলে আসলাম মার বাড়িতে মাকে পুজোর জামা প্যান্ট দিতে। আর এদিকে এসে দেখি মা হচ্ছে খোয়া ঠোয়া ভাঙছে, এই যে আমাদের বাড়িতে একটু কাজ হবে।
তো বন্ধুরা দেখো, এগুলো সব খুলে ফেলানো হয়েছে, এগুলো এখন কাজ হবে আর আমরাই করব। এই যে ইট টিট সব রাখা রয়েছে। এখন বাজে হচ্ছে চারটে। ওইদিকে মা পাথর ভাঙছে, আর তোমাদের দাদাভাই গেছে একটা সিমেন্টের বস্তা আনতে। তো আগের দিন এই এই যে জানলায় এই গ্রিলগুলো লাগানো হয়েছিল এইখানে, তারপরে এই ঘরের এই জানলা, আর এটা লাগানো হয়নি, এই দরজাটাও লাগানো হয়েছে। তো এইখান দিয়ে সব, এই দরজাটা তিন দিন খোলা যায়নি বলে তাই এই জানলার এই জানলার থেকে সবাই নামা ওঠা করেছে। তো এখন এটা কাটতে হবে। তো বন্ধুরা দেখো, আমরা এখন রাজ্যগালি কাজ করছি। তো এই দরজার এই ঘরগুলো না, মানে এই জায়গাগুলো ফাঁকা ছিল, তো সেখানেই আমি
ভালো করে বল। এরকম ভাবে
দিয়ে দে দিয়ে দে দিয়ে দে।
সিমেন্ট দিয়ে ভরছি। আর এই যে আমার ভাই বালি সিমেন্ট মানে মশলা মাখাচ্ছে।
চাপাগুলো থাকবে।
তো এই ফাঁকাগুলো আমি ভরে দিচ্ছি, এগুলো
না বেশি না দিলেও চলে বুঝলি তো,
নে ধর,
ফাঁকা ছিল, মানে মিস্ত্রিরা দরজা লাগিয়েছে কিন্তু ফাঁকাগুলো ভরাট করেনি।
মানে বুঝে দে একটু। আগে তো দিও না মা, তিনটে মিক্স করতে হবে তোমার।
তো এখন যা মশলা বেঁচেছে আমরা এই ফাঁকাগুলো ভরাট করে দিচ্ছি।
নে।
আর এইদিকের কাজটাও কমপ্লিট হয়ে গেছে, আমি বাড়ি যাচ্ছি, তোমার দাদাভাই করেছে। তো কেমন লাগছে কমেন্ট করে জানাবে।
হ্যাঁ, একশো টাকা দিয়ে খুচরো করে দিতে পারতিস না।
তো দেখো সব কমপ্লিট।
আমার মনে হয় আমি বলে পঞ্চাশ টাকা নোট দিচ্ছি, এত ইয়ে আমার চোখ কানা। ও সব খুচরো পয়সা দিয়েছে তোর দোকানে, সব খুচরো পয়সা দেয়।
ও দশ টাকা ছয়।
এখন ঠান্ডা আছে, আর আমি খেয়ে নেবো ওখানে সব।
কিছু খাবো।
তা এখন কি খাবি? মুড়ি ভাজা খাবি? তাহলে ওটা গরম হোক। খেয়ে নেবো আমি।
না না।
তো বন্ধুরা সব কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে, এখন এই যে মুড়ি খেতে বসেছি, খেয়ে দিয়ে তারপরে বাড়ির দিকে হাঁটবো।
হয়ে গেছে, খাই তো।
মতো না যে সবকিছু মানে আহামরি আমার কাছে আছে, আমার যেটুকু
না না গো, সেটা আমি তোমার কোনোদিন বলি না। তুমি
দে
সামর্থ্য আমি সেটুকু
যেটুক করো অনেক করো,
দিদুনের কাছে দে, দিদুন দেখুক দিদুনেরটা।
দাঁড়া না, খুলে দিই, ও দেখ, দেখা বম্মারে দেখা।
তোমার সাধ্য আনতে তুমি অনেক করো। তো সব তোমার মেয়ের কিছু দিতে পারি না, এই ওই জন্মদিন খাই, কর্মদিন খাই, সব খাইলাম,
আস্তে আস্তে বের করবি।
আরে ও খাওয়াতে কি হয়েছে যে সব ছড়ায়
কিছুতে দিতে পারলাম না।
এই তো ভালো হয়েছে।
ফেলছে।
বম্মারে কর, ভালো হয়েছে দেখতে।
ভালো।
না আবার আনার কি দরকার ছিল তোর ইয়া?
তোমার নাকি ও?
আরে ও চুড়িদার।
না
ও বাবা,
হ্যাঁ, তোমার নাকি ওইটা? ওটা তো মার জন্য নিয়েছি।
আমি বলছি নাইটি চুড়ি, নাইটি।
তুমি চুড়িদার পরবা? তোমার অর্ডার করে দেবো।
আর চুড়িদার আমার ঘরে কত করে রয়েছে।
আরে ও ছড়াচ্ছিস কেন তো?
তা যাই যাই,
বিশ্বকর্মা সাজি বিশ্বকর্মা নেয় নাই, কত সুন্দর সুন্দর চুড়িদার পরে রয়েছে।
এটা ভালো।
এই তো সুন্দর হয়েছে।
এই নিয়ে এটাকে অন্য
সব ভাঁজগুলো নষ্ট করে দিল।
আর ওর রিঙ্কুর হেনকে রিঙ্কু নিয়ে রিঙ্কুর গায়েও লাগবে না, রিঙ্কু তো একটু আগে থেকে বাড়ি হয়ে গেছে, আর রিঙ্কুর গায়েও লাগে না।
দেখি অন্য ভালো হয়েছে না?
দিয়াইছি ইসারে, ওই
ভালো লাগছে আমারে
ইয়ে ভালো লাগছে।
বিশ্বকাপ ইয়ারে দিয়াইছি, এই যে বিবারে দিয়াইছি, দু তিনটা দিয়াইছি বিবারে।
বিবারে ভালো লাগছে।
দাও, এখনো হয়নি।
মিঠু দুইটা নাইটি দিছে, ই একদম আদা পুরান আদা পুরান নতুন দিছে নাইটি।
আরে কি করছিস তুই?
মাসি তুমি পড়লে পড়বা, তুমি যারা দাও দাও গা।
এ খাবে না এবার মা।
এটা এবার ভালো ভালো।
দিয়ে দিছে, একটা সায়া দিছে
পড়বা তোমার আমারই লাগবে, আমি আবার কারে দেবো? আমি শালা ভিখারি।
না, ওরা দিয়ে ওরা দিয়েছি, বিবার দিয়েছি, ওরা ওরা
কারে বিবারে
আরে এটা অটোটা প্যান্ট এরকম করে দেখায়।
কিছু নাই আর ওখানে।
তার এখন নাই।
কেমন করে দেখাবে?
তো সাড়ে নটার সময় আমরা বেরিয়ে আসলাম।
তো বন্ধুরা আমরা চলে এসেছি বাড়ির দিকে, এখন আমরা যাচ্ছি।
তো মেয়েকে একটু কিছু কিনে দিচ্ছি, আসলে টাকা ভাঙাতে হবে, তার জন্য মেয়েকে একটা আইসক্রিম কিনে দিলাম, চকলেট আইসক্রিম।
না আমি খাবো না, তুমি খাও।
তো ও আবার আমাকে একটু সেদে খাওয়াতে আসলো।
খাও।
এবার আমরা চলে যাব বাড়িতে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে।